কি অসভ্য মানুষের।
আমি জানি না মানুষের কিনা।
মাঝখানে কি থাকে?
মাঝখানে ওই তো গোল গোল দুটো থাকে। ওই ছাগলের কাছে কি করছো তুমি? ছাগলের কাছে কি করছো?
আরে ছাগলের কাছে না, ওখানটা ফুলের খাড়া শাক আছে নাকি তাই দেখছিলাম।
কি শাক?
ফুলে খাড়া, ফুলে খাড়া।
কুলেখাড়া। এই দেখো ছাগলটা এসেছে দেখো তোমার কাছে।
এবার কি ছিল?
ছাগলটা মানে বুঝতে পেরে গেছে তুমি যে তার বান্ধবী। আচ্ছা শোনো না, শোনো না, শোনো, রাগ করো না, শোনো আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো।
বলো।
বুকের মাঝখানে গোল গোল দুটো কি গো?
কি?
বুকের মাঝখানে গোল গোল দুটো কি?
তোমার মানে সত্যি আর কোনো কাজকর্ম নেই।
মানে?
সরো তো।
বলো না।
কি আশ্চর্য দেখ তো।
বুকের মাঝখানে গোল গোল দুটো কি বলো না।
কি অসভ্য, এই রাস্তার মধ্যে দাঁড়িয়ে তুমি এই সমস্ত উল্টোপাল্টা কথা বলছো কেন? তুমি জানো না?
আমি তো জানি, আমি তো তোমাকে প্রশ্নটা করেছি, তুমি জানো।
আমি জানি না, আমি জানি না।
আরে এটা ভালো প্রশ্ন, তুমি উত্তরটা খোঁজো। আমি জানি না বলে দিলে হয়ে গেল নাকি? বুকের মাঝখানে গোল গোল দুটো কি?
কি আশ্চর্য, কি বলবো, কি অবস্থা দেখ তো। এরকম সব বাজে বাজে প্রশ্ন আর বাজে বাজে কথা বলে শুধু।
আচ্ছা, দুই দিকে দুই দিকে চুল, মাঝখানে যে জিনিসটা দেওয়া হয় সেই জিনিসটার নাম কি বলো?
কি অবস্থা তোমার সত্যি, এই সমস্ত বাজে বাজে উল্টো পাল্টা কথা বলা ছাড়া তুমি
বলো না, বলো না, বুকের মাঝখানে বলো না। শোনো না, তুমি এরকম চলে যাচ্ছ কেন?
আমি তোমার এইসব প্রশ্নের উত্তর দিতে পারবো না। ফালতু ফালতু।
আচ্ছা হোক, তুমি এটা বলো, দুদিকে চুল দেওয়া, তার মাঝখানে যে জিনিসটা দেওয়া হয় সেই জিনিসটার নাম কি বলো?
জানি না, আমি জানি না।
তুমি জানো, তুমি ঠিক জানো, তুমি বলো। একটু চিন্তা করো, খালি প্রথমেই ন্যারো মাইন্ড নিয়ে নিলে হবে?
কি কি প্রশ্নটা করলে?
দুই দিকে চুল, তার মাঝখানে যে জিনিসটা দেওয়া হয় সেই জিনিসটার নাম কি? আর হ্যাঁ, মাথা সিঁদুর, এই তো।
মাথা সিঁদুর হবে এটা। মাথা সিঁদুর।
আচ্ছা, বুকের মাঝখানে গোল গোল দুটো কি বলো? পালিয়ে যেও না, শোনো আমার কথাটা, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, তুমি চলে যাচ্ছ কেন? বলো বলো বলো।
পারবো না।
পারবে, পারবে, ঠিক পারবে, বলো।
শুনতে পাচ্ছি, কি ভাববে বলো তো?
কিছু হবে না, বলো না।
আগের কোশ্চেনটা ঠিক বললাম তো?
হ্যাঁ, আগেরটা তুমি ঠিক বলেছো।
এটা পারবো না।
ভাবো একটু, পারবে না বলে দিলে হয়ে যাবে। বলো না, বলো না, বলো না।
তাই তো আমি যাবো ওদিকে।
পারবো না এই প্রশ্নগুলোর উত্তর দিতে।
উত্তর না দিয়ে চলে যাচ্ছ তো তুমি? তুমি চলে যাচ্ছ তো?
তোমার শুধু সে উল্টো পাল্টা প্রশ্ন করা ছাড়া আর কিছু নেই।
আচ্ছা তুমি তুমি উত্তরটা দিয়ে যাও। না না, আচ্ছা উত্তরটা শুনে যাও তাহলে। শুনবে তো?
কি বলো?
বুকের মাঝখানে গোল গোল দুটো কি বলো?
তুমি দিন দিন এত ফালতু হয়ে যাচ্ছ না।
ফালতু, আমি কিছু বললেই ফালতু।
বুকের মাঝখানে গোল গোল দুটো,
বুকের মাঝখানে গোল গোল দুটো কি?
গোল গোল দুটো কি তুমি জানো না?
গোল, আমি তো জানি, তুমি জানো কিনা যে একটু জিজ্ঞেস করছি।
করো।
বলো না, বলো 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 বলো।
বুকের মাঝখানে গোল গোল দুটো কি?
হ্যাঁ, গোল গোল দুটো কি বলো?
কি আবার?
কি আবার বলো?
বুকের মাঝখানে মানুষের,
আমি জানি না মানুষের কিনা।
মানুষের বুকের মাঝখানে,
আমি জিজ্ঞেস করেছি বুকের মাঝখানে গোল গোল দুটো কি, এবারে তুমি তোমার বুঝে নাও।
বুকের মাঝখানে গোল গোল দুটো, মাঝখানে আবার কি থাকে?
হুম,
মাঝখানে কি থাকে?
মাঝখানে ওই তো গোল গোল দুটো থাকে।
আমি পারবো না, এটা আমি পারবো না।
পারবে না?
না, হ্যাঁ বলো।
আমি বলে দিই, বলে দিই।
হ্যাঁ।
বুকের মাঝখানে গোল গোল দুটো O, BOOK, বুক।